Hello everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহুয়া, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানা welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো। ভোলানাথের কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব পুরুলিয়া সাঁওতালডি টাউনশিপটা রাতের ভিউটা তোমাদের কাছে সম্পূর্ণ শেয়ার করব, তার সাথে আরও কিছু কিছু জিনিস শেয়ার করব। চলো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো। I hope তোমাদের কাছে ব্লগটি অনেক অনেক ভালো লাগবে। তো ছেলে অফিস থেকে এসে বলল, মা যাবে, চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো বলছে, আমি আর হাত ছাড়া করি কেন, আমি চল তাহলে চল ঘুরে আসি দুজনে। তো ও বললো আমারও একটু দরকার আছে, তা তোমারও ঘোরা হবে, তো চলো একটু ঘুরেও আসি, আর তার সাথে কিছু কাজ আছে সেগুলো টুকটাক টুকটাক কাজ, সেরকম বিশাল কিছু না, আর তোমার ঘোরাও হবে। তো আমি বললাম, তো আমি তো হাত ধুয়েই আছি, যাবো বলে চলো। তো যাচ্ছি এখন। তো আমরা এখন রাতে বেরিয়েছি মা ছেলে দুজনে। আর এইদিকে দেখো লাইট তো প্রত্যেকটা পোস্টেই আছে, আর চারিদিকে গ্রিনারি, তার মধ্যে লাইট, আর চারিদিকে কোয়ার্টার, আর সুন্দর একটা রাতের যেটা ভিউ বলে, দারুণ। তো আমরা এখন যাচ্ছি।
মানুষের থেকে গরু।
সবই আছে, আর চারিদিকে এরকম লাইটিং, এরকম লাইটিং।
কটা বাজে না
তুমি আর ঘড়ি দেখেছি তাই ছেলে জিজ্ঞেস করলো কটা বাজে গো, আমি পার্টিকুলার টাইমটা বলতে পারলাম না, তবে হ্যাঁ 8টার পর এটুকু আমার মনে আছে, কারণ 8টার আগে আমি চা খেয়েছি।
দেখো,
যাই হোক, এখন আমি আর ছেলে যাচ্ছি। আর এখানে তো এটা হচ্ছে এমপ্লয়ি, এখানে টাউনশিপের এমপ্লয়ি রিক্রিয়েশন জায়গাটা, অফিসে যারা চাকরি করে এখানে তাদের এইটা। আর তোমাদের কাছে আরেক কিছু শেয়ার করবো, যেগুলো হচ্ছে তাকে একটু করে জুম করে শেয়ার করে দিচ্ছি। আর রাতের ভিউ তো কোনো জায়গায় একটু আলো, কোনো জায়গায় আলো কম, একটু হতেই পারে, তবে হ্যাঁ চারিদিকটা কিন্তু পুরো লাইটে ভর্তি, পুরো এরিয়াটা লাইটিংয়ে ভর্তি। আর
এটা হচ্ছে হসপিটালের রাস্তা।
এইটা হসপিটালের রাস্তা, এদের নিজস্ব একটা হসপিটাল আছে এখানে, কিন্তু কর্মচারীদের হসপিটাল আছে। আর এদের এরকম লাইট দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখে, সুন্দর সাজিয়ে। আর আমরা কিন্তু হসপিটালটা ছেড়ে চলে এলাম। আর এর মধ্যে কিন্তু সব কিছুই আছে, বাজার, মার্কেট, মানে সবজি বাজার, মাছ বাজার। আগে শেয়ার করেছি একটা ভিডিওতে, পুরো শপিংয়ের কোথা থেকে শপিং টপিং করা হয় সেটা আমি শেয়ার করেছি, একটা ব্লগ আছে, তোমরা সেই ব্লগে গিয়ে দেখে নিও। অফবিট পুরুলিয়া গ্লসারি বলে থাম্বনেল দেওয়া আছে। তো এখন আমরা যাচ্ছি পাশ দিয়ে। আর এটা হচ্ছে সেই চক বাঁধ, চক বাঁধের পাশ দিয়ে কিন্তু যাচ্ছি আমরা। চক বাঁধটা লাইটিং করে সব সময় সুন্দর করে সাজানো থাকে।
আর আমরা তো এখন যাচ্ছি কি বলতো, টুকটাক কাজ বলেছিলাম, সেই টুকটাক কাজের মতোই কোনো একটা জায়গায় যাচ্ছি। চলো আজকে এখন আমি আর ছেলে এখন যাচ্ছি কি বলতো, গাড়ির না তেল অনেকটাই কমে এসেছে, তো যার জন্য আমরা এই গেট থেকে বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে টাউনশিপের বাইরে, এই যে গেট, এই গেটগুলো কিন্তু 24 ঘন্টা সিকিউরিটি থাকে। আর এটা কিন্তু এখানকার দপ্তর থেকে সিকিউরিটি 24 ঘন্টা থাকে। আর এটা হচ্ছে টাউনশিপের বাইরে হচ্ছে মার্কেট, বাজার। বললাম না টাউনশিপের আগে একটা ব্লগে বলেছিলাম টাউনশিপের বাইরে বাজার মার্কেট সব আছে। এটা এখানকার পাবলিকের জন্য সাধারণত এরাও কেনে, এদের প্রয়োজন পড়লে কেনে, তো ভিতরেই সব পেয়ে যায় টাউনশিপের মধ্যে, অতটা আসতে লাগে না। আর টাউনশিপের ভিতরেও কিন্তু পেট্রোল পাম্প আছে, তো সেখানে আর যাচ্ছে না।
তো ফাইনালি পেট্রোল পাম্পে চলে এসেছি।
তো আমরা এখন পেট্রোল পাম্পে যাচ্ছি, তেল ভরবো।
দাঁড়া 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 দাঁড়া। এটা কিন্তু পুরুলিয়ার পেট্রোল পাম্প সাঁওতালডির, আশেপাশেটা দেখিয়ে দিই। তেল ভরা হয়ে গেল গাড়ি। কত দূরে আসতে হয় তেল ভরতে না? এবার আমরা চলে যাবো তেল ভরতে, সোজা আর অন্য জায়গায় যাবো। আমাদের তেল ভরা হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি। মা ছেলে এসেছিলাম গাড়ির তেল ভরতে, সোজা অন্য জায়গায় চলে যাবো।
হ্যাঁ, কিছু নেই।
এইখান দিয়ে ঢুকেছিলাম, এখান দিয়ে বেরিয়েছিলাম, সরি, আর এখান দিয়ে ঢুকছিলাম। এটা টাউনশিপে কিন্তু একদম, যেটা গেছিলাম একদম বাইরে, আর এটা হচ্ছে ভিতরে। এখানে কিন্তু এদের মার্কেটটা নিয়ে গেছে। এগুলো কি লাইটের মতো লাগছে, অরেঞ্জ অরেঞ্জ কালার যেগুলো।
এগুলো লাইট না, এগুলো রিফ্লেক্টর, লাইট না।
এরপর কিন্তু আমরা তেল ভরে গাড়িতে আর এবার চলে এসেছি এই মার্কেটে। এটা হচ্ছে টাউনশিপের ভিতরে মার্কেট, এখানে দোকান বাজার গ্লসারি সব আছে এখানে। তো আগের একটা ভিডিও দিয়েছিলাম গ্লসারি শপের শুধু, তো সেটা আলাদা করে শ্যুট করেছিলাম, আগে একটা কোনো দিন এসে শ্যুট টুকটাক করেছিলাম। আর যে কদিন ছেলের বাড়িতে ছিলাম মাঝে মধ্যে কিন্তু আমি চলে আসতাম। ওই সন্ধ্যা হলে কী করবো, সারাদিন ভালো লাগে না, সারাদিন টুকটাক নানান রকমের কাজকর্মের পর সন্ধ্যাবেলা একটু ছেলে একটু ঘুরিয়ে নিয়ে যেত অফিস থেকে এসে, বলতো এরকমভাবে চল একটু করে ঘুরিয়ে নিয়ে আসি। ওর বাবাকেও একটু সুযোগ পেলে ঘুরিয়ে নিয়ে যায়, আর মাকেও সুযোগ পেলে ঘুরিয়ে নিয়ে যায়। আর এটা হচ্ছে মার্কেটের পুরো রাউন্ড দিয়ে তোমাদের শেয়ার করছি, মার্কেটটা দেখে নাও। টাউনশিপের ভিতরে বড় এটা কিন্তু মার্কেট। এটাই এখানকার যারা সব এখানকার চাকরি করে, সার্ভিস যারা করেন, তাদের জন্য এই গ্লসারি থেকে আরম্ভ করে সব কিছু, একটা আড্ডা মারার জায়গা বলতে পারো, খাওয়া দাওয়া, রেস্টুরেন্ট, মানে আর কি সব কিছু শপিং করা, কেনাকাটা সব কিছু এর মধ্যে আছে। দারুণ করে শেয়ার করে দিলাম এই মার্কেটটা, বাইরেটা যদিও। আর তোমাদের এটা আমি শেয়ার করে দিচ্ছি, সকালবেলা কিন্তু সবজি বাজার, মানে কাঁচা সবজির যে বাজারটা, মাছ বাজার, সব চিকেন মাটন যাই বলো কেন এখানেই কিন্তু পাওয়া যায়। আর রাতে কিন্তু এগুলো বসে না। মার্কেটের বাইরেটা পুরো তোমাদের এখানে শেয়ার করে দিচ্ছি। আর এটা হচ্ছে এখানে রাতের দিকে মানে বিকেলের পর থেকে গ্লসারি থেকে আরম্ভ করে মিষ্টির দোকান, এটা আগেই জামা কাপড়ের দোকান দেখিয়ে দিয়েছিলাম, কিছু দোকান বন্ধ হয়ে গেছে, এখন রাত্রি 9টা বেজে গেছে অ্যাকচুয়ালি। আর এদিকে এই যে জুতোর দোকান, মানে হঠাৎ তো মানুষের দরকার লাগতেই পারে না, সব ধরনের জুতোও পাওয়া যায় এখানে, মানে কোনো কিছু অসুবিধা হবে না মানুষের, হঠাৎ করে কোনো কিছু দরকার পড়লে অসুবিধা হবে না। আর তাছাড়া মেডিসিনের দোকান সব কিছুই আছে মোটামুটি, মানুষের জীবনযাত্রার জন্য যা যা প্রয়োজন সব কিছু এখানে পাওয়া যায়। আর এই যে আমার ছেলে আসছে তাড়াতাড়ি করে আমাকে রেখে, ওই আশেপাশে কোনো কলিগ ডেকেছিল মনে হয়, এই দেখে নাও STPS, I love STPS লেখা আছে, সেটাও শেয়ার করে দিলাম। এটা এখানকার পুরুলিয়া সাঁওতালডির সবথেকে বড় মার্কেট টাউনশিপের, সেটাও তোমাদের কাছে শেয়ার করে দিলাম। আর আমরা এবার যাব বাড়ি।
এই যে দেখছো, এইটা গেটে চাবি লক করা এখন। আর ওইটা দেখছো না, ওইটা কিন্তু বাবা ভোলে বাবা মন্দিরে মাথার চূড়াটা দেখাচ্ছি। এখন অনেকটা রাত্রি প্রায় 9টার উপর হয়ে গেছে, 9টার উপর তো হবেই। আর মন্দিরটা বন্ধ করে দিয়েছে। আর আমরা অনেকটা আসতে লেটও করেছি, নাহলে মন্দিরটা দেখাতাম। বিশাল বড় মহাদেবের ভোলে বাবা মন্দির আছে। আমি আসলে যাই, কিন্তু এবারে যেতে পারলাম না, কেননা সন্ধ্যাবেলা আসলে হতো, সন্ধ্যাবেলা তো হলো না, গেলে দর্শন করতে পারতাম। যাক, ভোলে বাবাকে এখান থেকে প্রণাম করে নিই। জয় ভোলেনাথ। দাঁড়া একটু ব্যাক ক্যামেরা দেখি।
আর তোমাদের কাছে আমি শেয়ার করে দিচ্ছি, দেখো ব্যাক ক্যামেরা একটু ভোলে বাবার মন্দিরটা, এই যে আমার আঙুলের সোজাসুজি ওটা কিন্তু নন্দী মহারাজ, আর বাঁদিকে মন্দির, আর ডান দিকে যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে মা কালীর মন্দির। তো এখান থেকেই আমি তোমাদের শেয়ার করে দিলাম, কারণ এখন অনেকটা রাত্রি 9:30 প্রায় বাজে, আর আমরা বেরোতে লেট করেছি বলে আর ভেতরে ঢুকে শেয়ার করতে পারলাম না। কোনো একটা সময় আসলে আবার তোমাদের কাছে শেয়ার করো মন্দিরটা। আমি আসলে কিন্তু পুজো দিই এখানে। আর তোমাদের না আগের একটা ভিডিও আমি দিয়েছিলাম আমার চ্যানেলে, দেখে নেবে, পুরুলিয়া সাঁওতালডিতে পাওয়ার প্ল্যান্টে কীভাবে STPS-এ বিদ্যুৎ তৈরি হয় সেটা আমি শেয়ার করেছিলাম। তো সেটা দিনের বেলা, এটা রাতের ভিউ দেখে নাও। 24 ঘন্টায় কিন্তু এখানে বিদ্যুৎ উৎপন্ন হয়। আর এখানকার বিদ্যুৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো আছেই মানে ব্যবহারের জন্য, প্লাস আদার স্টেটে কিন্তু এখান থেকে বিদ্যুৎ কিন্তু আমাদের সরকার কিন্তু বিক্রি করে, যেটাকে বলে বিজনেস।
এটা সরকার করেই, এটা করতেই হয়। এটা সব স্টেটকে এইভাবে একটা আদান প্রদান বলে না আমাদের সব কিছুর, এইভাবে কিন্তু বিদ্যুৎ বিভিন্ন স্টেটে কিন্তু আমাদের সরকার বিক্রি করেন। তো যাই হোক, আমি তোমাদের কাছে সেটা শেয়ার করে দিলাম। আর কি বলতো, অনেকটা রাত্রি হয়ে গেছে না, যার জন্য আর খুব একটা কাছে গেলাম না, একটু দূর থেকে তোমাদের শেয়ার করলাম। ধোঁয়া উঠছে ওই যে, আর একটু আমি জুম করে দেখালাম, একটু ঝিরঝির লাগছে, একটু তোমরা মানিয়ে নিও। আর এখানে দেখছো জুম করে দেখিয়ে দিলাম। আর এটা 24 আওয়ার্স কিন্তু 24 আওয়ার্স বিদ্যুৎ উৎপন্ন হয় এখানে। আর এটা আমরা যেটা যাচ্ছি এখন, ওই যে দত্তবাঁধ, যেটা আমরা আগের একটা ব্লগে শেয়ার করেছিলাম, দত্ত বাঁধটা কিন্তু সুন্দর করে লাইটিং করা আছে, দারুণ ভিউ, রাতের ভিউ অসাধারণ, এক কথা অসাধারণ। আর এটা এই দত্তবাঁধে কিন্তু প্রচুর মাছ চাষ হয় জানো তো, দারুণ দেখতে। রাতের ভিউটা যার জন্য তোমাদের কাছে বেরিয়েছি যখন, সব কিছু একটু একটু করে শেয়ার করে দিলাম এই আর কি।
এইটা কিন্তু সুইমিং পুল, এটা সুইমিং পুল তো এখন বন্ধ আছে, এখন যেহেতু রাত্রি 9:30 হয়ে গেছে না, বন্ধ আছে। সুইমিং পুলটা দেখাবো ভেবেছিলাম, কিন্তু সেটা শেয়ার করা হলো না। এবার সোজা বাড়ি, সবার এরকম।
তো গাইজ আমরা কিন্তু ফাইনালি বাড়ি চলে এসেছি। আর এই যে ছেলে গাড়ি তুলছে। আর তোমাদের কাছে পুরুলিয়া এসটিপিএস সাঁওতালডির টাউনশিপের দুটো ব্লগ শেয়ার করেছি, একটা দিনের ব্লগ পুরোটাই শেয়ার করেছি আর একটা রাতের ব্লগ শেয়ার করেছি। তো দিনের ব্লগটা তোমাদের কাছে বেশি ভিউটা ভালো লেগেছে না রাতের ব্লগের ভিউটা বেশি ভালো লেগেছে, তোমরা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার চ্যানেলে যেসব বন্ধুরা ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলেনাথের কৃপায়। Love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।